কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্ন।
So hey guys, good morning, welcome back to my channel Riju official. তো গাইস, আজকে সকাল সকাল ব্লগটা নিয়ে আসলাম, তার কারণ হলো আজকে আমাদের বাড়িতে পুজো। তো কি পুজো সেটাও তোমাদের আজকে আমি জানিয়ে দিই। আজকে হলো লোকনাথ ঠাকুরের পুজো। হ্যাঁ, আমাদের বাড়িতে এই যে এই মন্দির, এই মন্দিরে আজকে হবে পুজো। এটা হলো লোকনাথ ঠাকুরের মন্দির, এখানটা বেলপাতা রাখা আছে। আর হ্যাঁ, এই ঠাকুর হলো খুবই জাগ্রত ঠাকুর, আর এই ঠাকুরকে আমরা সব থেকে বেশি মানি, মানে আমাদের ফ্যামিলি সব থেকে বেশি মানে। আর সকাল থেকে অনেক ভক্ত এসেছিলো, এসে মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি সব কিছু দিয়ে গেছিলো। তো এখনও পুজো শুরু হয়নি, তো বাড়িতে অনেক কাজ আছে, তোমরা ব্লগটার সাথে থাকো, তোমাদের আমি সব কিছু শেয়ার করব। আর গাইজ, তোমরা তো এই সামনের জায়গাটা দেখতেই পারছো। হ্যাঁ, এই মাঠটারই কথা বলছি আমি। এই মাঠের মধ্যে আগে অনেক বড় প্যান্ডেল হতো এই পুজোর জন্য। এখন তো আর তেমনভাবে বড় করে পুজো হয় না। এই সাইডে হতো রান্নার প্যান্ডেল, আর ওই সাইডে হতো খাওয়া দাওয়ার প্যান্ডেল, মানে বিশাল বড় পুজো হতো এখানটা, মানে নাম করা ছিল। তো চলো আগে ঝটপট করে আমি ফুলটা তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আগে এই ফুলগুলো তুলবো। এই ফুলগুলোর নাম কি তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানিও। আর আমি এই ফুলটাকে সাদা ফুল নামেই চিনি। এই ফুলটা যদি অন্য কোনো নাম থেকে থাকে তো আমাকে অবশ্যই জানিও। এখানটাও একটা সামনে গাছ আছে, প্লাস এখান থেকে তুলে আমি এই জায়গাটা যাবো। তো গাইস, সাদা ফুলগুলো তুলো হয়ে গেল, এখন যাব আমি জবা ফুল তুলতে। তো চলো আগে ফুলগুলো তুলে নিই, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। তো গাইস, ফুল তোলা আমার কমপ্লিট, সাদা ফুলও তোলা হয়ে গেছে, জবা ফুলও তোলা হয়ে গেছে। তো এদিকে মা অলরেডি ভোগ বসিয়ে দিয়েছে, মানে অলরেডি পায়েসটা হচ্ছে। তো চলো এটা আমি তোমাদের পরে দেখাবো। আর আমি একটু যাচ্ছি পাড়া ভাই বোনগুলোকে বলতে, কেননা মন্দিরে প্রসাদ দেওয়া হবে, যেন ওরা প্রসাদ খেতে আসে, এটা ওদেরকে একটু জানিয়ে দিতে। তো গাইস, আমি পাড়া থেকে চলে আসলাম ভাই বোনগুলোকে বলে। তো এখন আমি ফ্রেশ হবো, রেডি হবো, স্নান টান করবো। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
A few moments later.
তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি। তো তোমরা দেখতেই পারছো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগছে। এই যে তোমরা আয়নায় দেখতেই পারছো পিছন সাইডটা আর কি। তো দাঁড়াও তোমাদের আমি একটু কাছে যায় দেখাই কেমন লাগছে, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। অনেক দিন পর আমি আজকে পাঞ্জাবি পরলাম। তো আমি মন্দিরে একটু চলে আসলাম, তো এসে দেখছি বাবা সব কিছু রেডি করছে। আর এই যে আমাদের ঠাকুর, ঠাকুরকে মালা থেকে শুরু করে সব কিছু অলরেডি পরিয়ে দেওয়া হয়েছে। তো অনেক ভক্ত স্বজন আসছে। আর তোমাদের বলেছিলাম একটু রান্নার সাইডটা দেখাবো। তো এদিকে খিচুড়ি হচ্ছে, সবজি হচ্ছে, এসব সব কিছু হচ্ছে ভোগের জন্য, মানে এগুলো সব কিছু ভোগ দিবে, তারপরে এগুলোকে মানে বাচ্চাদের বড়দের যা যা আসবে, মানে ভক্তদের অ্যাকচুয়ালি ভক্তদের এগুলো দেওয়া হবে। তো ফাইনালি গাইস পুজো শুরু হয়ে গেছে। এদিকে অনেক ভক্ত এসেছে, শুধু এই কজন না, আরও ভক্ত আসছে, সবাইকে তোমাদের আমি দেখাবো আজকে। তো দেখতে দেখতে পাড়ার দুই একজন বোনু চলে আসছিলো আমাদের মন্দিরে। তো এরাও আমাকে সবসময় বলে যে দাদা তোমার আমরা ভিডিও দেখি, তো ভাবলাম যে চলো তোমাদেরও কিছুক্ষণের জন্য আমি ভিডিওতে ক্যাপচার করি। তো ছোট ছোট বোনগুলোর সঙ্গে কিছুক্ষণ মজা করলাম, তো খুবই ভালো লাগলো। তো দেখতে দেখতে এদিকে আবার অনেক ভক্ত চলে এসেছে। আর এদিকে ভোগ হয়ে গেছে, ভোগের হাঁড়িটা নিয়ে আমি যাচ্ছি মন্দিরে। তো এখন দেবো সবাইকে প্রসাদ, তো তোমরা দেখতেই পারবে কি করবো না করবো, চলো। তো ফাইনালি আমরা এদিকে প্রসাদ রেডি করছিলাম। তো আমি একা করছিলাম না, আমার সঙ্গে করছিল এই কাকিমাটা। কাকিমাটা আমাকে অনেক হেল্প করছিল। আর ওইদিকে ছোটো ছোটো বাচ্চা বোনুগুলো বসে আছে, তো ওরাও প্রসাদের জন্য ওয়েট করছিল। তো চলো প্রসাদ দিয়ে আগে, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো অল্প অল্প করে সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। তো আরও অনেক ভক্ত আছে যারা এখনও প্রসাদ পায়নি, তো তাদের জন্য প্রসাদ আমি রেডি করছি এদিকে। তো আরও কিছু কিছু ভাই আসছিল, তাদেরও আমি দিচ্ছিলাম নিজের হাতে।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন।
তো তারপর আমি নিচে নামছিলাম, তার কারণ হলো তো নিচে দেখলাম একটা ডগিকে, তো খুব সুন্দর ডগিটা দেখতেছিলাম। আমি ভাবলাম যে তাদেরও একটু প্রসাদ দিয়ে আসি, তো তার জন্য আমিও যাচ্ছিলাম তাদের প্রসাদ দিতে। তো একটা একে দিব, মানে একটা এই ডগিটাকে দিব, এই যে এই যে এই ডগিটা, এই ডগিটাকে একটা দিব। আর এ তো ভয়ে আমার কাছে আসছিল না। আর একটা দিব আমাদের গুবলুকে। তো চলো আজকে গুবলুকেও তোমাদের সঙ্গে দেখাবো যে গুবলু কত বড় হয়ে গেছে। তো দেখো ও সামনে আসতে ও শয়তানি শুরু, ও খাওয়ার জন্য দেখো আমার শরীরের উপরে উঠে যাচ্ছে। তো বলছিলাম তাও মানছিল না, ও যে বললাম যে দাঁড়া দিচ্ছি দিচ্ছি, তারপরে তো দিলাম লাস্টে। আর গাইস একে চিনতে পারছো? এই যে আমাদের লাল্লু, লাল্লুটা, একে তো তোমরা অনেক ব্লগের মধ্যেই দেখছো। আর এই যে এটা হলো ভাগ্নি, মানে ওর দিদি। ওরা কিছুক্ষণ আগে আসলো, তো আমিও রেডি হয়ে গেলাম। আমি যাবো এখন দিদি বাড়িতে। দিদি বাড়িতে অনেক বড় করে পুজো হচ্ছে।
দিন যাওয়ার পর এখন যাব দিদি বাড়িতে। তো আমি একা যাচ্ছি না, সঙ্গে যাচ্ছে সমীরদা, তো রেডি হচ্ছে, তো আমি রেডি। তো আমার পাঞ্জাবি পায়জামা পরেছিলাম, এখন পরে নিলাম শার্ট প্যান্ট। তো এখান থেকে যাব দিদি বাড়িতে। একটা বৌমা মানে বৌদি এনে দিও, বৌমা না বৌদি, ঠিক আছে? পারলে একটা বৌদিকে এনে দিবা। চলো।
তো ফাইনালি গাইস দিদি বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো চলো তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ারও করবো, যেতে যেতে দেখা হচ্ছে, মানে কথা হচ্ছে।
অ্যাকচুয়ালি হয়েছে কি গাইস, তোমাদের আমি ভিডিওটাই শুধু দেখালাম, তোমাদের আমি কিছু ওখানটা বলিনি, তোমরা হয়তো ক্লিয়ারলি বুঝতে পারোনি যে ঘটনাটা আসলে কী। তো ঘটনাটা তোমাদের আমি বলে দিই। অ্যাকচুয়ালি হয়েছে একটা ছেলের দুটো বউ, মানে ব্যাপারটা বুঝতেই পেরেছো। লাস্ট পর্যন্ত সিআইডি তদন্ত করে এটাকে বের করা গেল আর কি। তো এখানটা লেগে গেছে, ওরা দুটো মেয়ে পুরা রাস্তার মাঝখানে ঝামেলা করছিল, মারপিট। তারপর তো দেখলে ফোনটা ভেঙে দিল মেয়েটার কীভাবে নিয়ে। Ladies power guys, ladies power. তো গাইস শিলিগুড়িতে এত ভিড় ছিল জায়গাটা মানে ধারণার বাইরে, মানে লোকনাথ পুজোর জন্য এত ভিড় ছিল এই জায়গাটা, মানে এখান থেকে আমাদের বেরোতে বেরোতে প্রায় এক ঘন্টা লেগে গেছে। আর দিদি বাড়ি যাওয়ার পথে দেখলাম যে একটা মেলা হচ্ছে ওদের বাড়ির সামনে, প্রায় ওদের বাড়ির সামনেই, এখান থেকে দুই কিলো দুই তিন কিলোমিটার দূর হবে ওদের বাড়ি থেকে। কিন্তু এই মেলাটার জন্য রাস্তায় এত গাড়ি, মানে এত জ্যাম লেগে গেছিলো যে ধারণার বাইরে। মিনিমাম এখানটাও আমাদের প্রায় আধা ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম আমরা। তো ফাইনালি দিদি বাড়িতে পৌঁছে গেছি, কিন্তু আমি এখানটায় খুব একটা বেশি ব্লগ করতে পারিনি। আর এই যে একে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই যে একে দেখো, সারাদিন তো hello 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 hello. যাই হোক, দিদি বাড়িতে পৌঁছে গেলাম, এখান থেকে আমরা বেরিয়ে যাবো তাড়াতাড়ি, কেননা রাত হয়ে গেছে। এখান থেকে যেতে হবে আমাদের বাড়ি। আজকে ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন বাই বাই।